অনেকের কাছে আমরা শুনতে পাচ্ছি যে খুব প্রাথমিক অবস্থায় অর্থাৎ ফার্স্ট ট্রাইমেস্টারে কিন্তু তাদের ব্লিডিং হচ্ছে, এর বিশেষ কোনো কারণ আছে কিনা?
একটা মেয়ের যখন প্রথম প্রেগন্যান্সি সে বুঝতে পারে, প্রথম লক্ষণটাই কিন্তু থাকে যে সে যদি রেগুলারলি মেনস্ট্রুয়েটিং ওম্যান হয়, দেখা যায় তার পিরিয়ডটা হয়তো সময় মতো হচ্ছে না বা যেই সময় আসার কথা হচ্ছে না, এবং সে হয়তো বাড়িতে একটা কিট টেস্ট করেই বুঝতে পারে যে তার প্রেগন্যান্সি হয়েছে। অর্থাৎ প্রথম লক্ষণটাই থাকে মাসিক বন্ধ হয়ে যাওয়া। কাজেই যখন এই প্রেগন্যান্সি পজিটিভ টেস্ট কিন্তু দেখা যাচ্ছে তারপরেও তার হঠাৎ করে হয়তো একটু স্পটিং হচ্ছে বা ফ্রেশ ব্লাড যাচ্ছে, তখনই কিন্তু তার চিন্তার শুরু। এবং আমরা বিভিন্ন ধরনের স্টাডি থেকে দেখেছি যে প্রধান তিনটি কারণ আসলে আমরা পাই এই প্রথম ট্রাইমেস্টারে ব্লিডিংয়ের। তার মধ্যে একটা হলো আমরা বলি যেটাকে অ্যাবর্শন অথবা মিসক্যারেজ, সেকেন্ড হচ্ছে একটোপিক প্রেগন্যান্সি, অর্থাৎ যখন সেটা ইউট্রাসের বাইরে টিউবাল অথবা অন্য কোথাও কোনো প্রেগন্যান্সি হয়, আর আরেকটি অ্যাবনর্মাল প্রেগন্যান্সি হলো মোলার প্রেগন্যান্সি।
আচ্ছা।
সাধারণত এই তিনটি কারণে আমরা দেখি যে প্রথম 3 মাসের মধ্যে প্রেগন্যান্সি কিন্তু মেয়েদের ব্লিডিং বা রক্তপাত হতে পারে।
যে রক্তপাতটা হচ্ছে এটা কেন হচ্ছে? আপনি তিনটা কারণ আপনি বললেন, কিন্তু নির্দিষ্ট কি কোনো বয়সীমা রয়েছে যে এটি আসলে যারা একটু কম বয়সে প্রেগনেন্ট হচ্ছে তাদের ক্ষেত্রে বেশি হয়, অথবা যারা বেশি বয়সে প্রেগনেন্সিটা নিচ্ছে তাদের ক্ষেত্রে বেশি হচ্ছে,
আমরা যদি মিসক্যারেজ বা অ্যাবর্শনটাকে ফোকাস করি, অ্যাবর্শনের কিন্তু আসলে একদম স্পেসিফিক কোনো এজ নেই, একদম আর্লি এজে মিসক্যারেজ হবে অথবা মিডল এজে হবে না, অথবা গিয়ে দেখা যাচ্ছে যে শেষের দিকে গিয়ে যে কোনো বয়সে এটা হতে পারে।
বা যে কোনো বয়সেই হতে পারে?
তবে যাদের দেখা যায় আনপ্ল্যান্ড প্রেগন্যান্সি, অথবা দেখা যাচ্ছে যে তার কোনো ডিজিজ প্রসেস থাকতে পারে, অথবা তার আগে থেকেই হয়তো বডিতে হরমোন ইমব্যালেন্স ছিল, অথবা তার অটোইমিউন কোনো ডিজিজ ছিল, অথবা বিভিন্ন ধরনের তার হয়তো ইউট্রাসে অথবা জরায়ু মুখে তার কোনো ডিজিজ প্যাথোলজি কোনো কিছু ছিল, তাদের মধ্যে দেখা যায় যে মিসক্যারেজের ঝুঁকিটা বেশি থাকে। অথবা অনেক ক্ষেত্রে দেখা যায় আসলে মিসক্যারেজের কোনো কারণও পাওয়া যায় না, আসলে যে দেখা যাচ্ছে জেনেটিক কোনো কারণও থাকতে পারে, যে তার হয়তো ফ্যামিলিয়াল কজটা কোনোভাবে জেনেটিক কোনো ডিজিজ তার মধ্যে চলে এসছে, যার জন্য তার হয়তো বা মিসক্যারেজ বা অ্যাবর্শন হয়ে যাচ্ছে।
মিসক্যারেজ ফার্স্ট ট্রাইমেস্টারেই অনেকের হয়ে থাকে। এই মিসক্যারেজের কি কোনো টাইপস রয়েছে কিনা?
মিসক্যারেজের অনেকগুলো প্রকারভেদ আছে, যেমন যদি আমরা দেখি যে শুধুমাত্র তার একটু স্পটিং হচ্ছে, সাথে হয়তো বা একটু তলপেটে ব্যথা, হালকা ব্যথা, অল্প স্বল্প স্পটিং বা ব্লিডিং, তখন আমরা এই কন্ডিশনটাকে বলি থ্রেটেন্ড অ্যাবর্শন বা মিসক্যারেজ, অর্থাৎ সেটা থ্রেট করছে, মিসক্যারেজ কিন্তু কমপ্লিট হচ্ছে না, শুধুমাত্র থ্রেটেন্ড একটা কন্ডিশন।
আচ্ছা।
এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এটা কিন্তু 70% 80% ক্ষেত্রে নর্মাল প্রেগন্যান্সির মতো এটা কন্টিনিউ করা যায়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই মিসক্যারেজটাই কখনো কখনো দেখা যায় যে প্রচণ্ড ব্যথার সঙ্গে হয়তো কিছু একটা ফ্লেশি ম্যাস, পেশেন্ট বলে যে একটা চাকা অথবা একটা থলির মতো মনে হয় যে কিছু একটা বের হয়ে গেল, তারপরে আমার ব্যথাটা কমে গেল, ওটাকে আমরা বলি ইনকমপ্লিট অ্যাবর্শন। কখনো কখনো দেখা যায় পুরো জিনিসটাই যদি, পুরো প্রোডাক্ট অফ কনসেপশনটাই যদি চলে আসে, তখন এটাকে বলা হয় কমপ্লিট অ্যাবর্শন। এই এই যে অ্যাবর্শনের প্রসেসগুলো, এর সঙ্গে যখন আবার ইনফেকশন চলে আসে তখন এটাকে আমরা বলি সেপটিক অ্যাবর্শন। অনেক ক্ষেত্রে দেখা যায় এই যে মিসক্যারেজ, এটা বারবার বারবার হচ্ছে কোনো একটা মেয়ের বেলায়, যে দেখা যাচ্ছে পরপর দুইবার তিনবার প্রেগন্যান্সিতে তার হয়তো একই ঘটনা ঘটছে, সেটাকে আমরা বলছি রিকারেন্ট মিসক্যারেজ বা Pregnancy loss.
আচ্ছা।